টেনেছে।
দেখ ইরফান, তোরা ডেকেছিস বলে এসছি, ঠিক আছে?
আরে টেনেছে ঠিক আছে, জামা তো ছিঁড়েনি, ছিঁড়েছে
এইগুলো কি ব্যাপার জামার
কেমন মানে ব্যবহার দেখো, অ্যাটিটিউড বেশি নাকি, চিল্লাচ্ছে।
নাকি? চিল্লাচ্ছিস কেন তুই আবার?
কোনো রকম আছে।
আমরা তো ওই সাইডে ছিলাম, রিলস বানাচ্ছিলাম, গন্ডগোল করতেছিল।
আরে কে কি জানি কেমন করছে কেন,
এ ভাই কি এসব ব্যবহার ভাই, কতদিন পরে এসছি, এইসব জামা টামা টান দিচ্ছে, মানে অপমান করছে, এসব কি?
তোর সাথে আবার কি ব্যবহার করে?
যদি এরকমই করার ছিল তাহলে ডাকলে কেন?
কি কি রাখলাম মানে চিল্লাও বেশি কেন তুমি, চিল্লাও
হ্যাঁ, তোর সাথে আবার কি ব্যবহার করছিস?
আরে আরে
কেন বেশি, চিল্লাও বেশি কেন
কি করছিস এটা?
ইরফান ফোন
তুমি?
জামা ছিঁড়ছো কেন তুমি? বেশি বলো নাকি? তুমি বেশি বলো নাকি? তুমি বেশি বলো নাকি?
ওরে কিন্তু মারবো, ওরে কিন্তু।
কি হয়েছে রে? তুই জামা ছিঁড়তে হলে বেশি
আরে হচ্ছে কি সামান্য জিনিসটা ঝামেলা কেন?
এই আ আ আ
ঝামেলা কেন? জিনিসটা ঝামেলা কেন?
বুকে ব্যথা দাগে লেখো এ কোন কাহিনী।
গন্ডগোল করছিস কেন তোরা?
কি হয়েছে?
এই
কি বলছিস
এই ঝামেলা করো না, ঝামেলা করো না,
এই দাঁড়া, বলছি
ফালতু ঝামেলা করছে।
কি হয়েছে?
এই যে জামাটা ছিললি, এই যে ডাকলি, ডেকে অপমান করলি, জামাটা ছিললি, এটা কি তোরা ঠিক করলি?
তাই কি তাই কি তাই কি
ও মেয়ে মানুষ বলে ওকে কিছু বলিনি, ঠিক আছে?
আরে আস্তে কথা বলো তো,
এরকম যদি করার থাকতো তুই ডাকলি কেন আমাকে?
এই তুই চিল্লাচ্ছিস কেন?
সেটা আস্তে কথা বলো।
না তুই ডাকলি কেন আমাকে?
তুই চিল্লাচ্ছিস কেন?
চুপ কর, চুপ কর।
আরে ছিললি কিসের জন্য তুই এটা?
জামা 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 কাকে মারছিস?
তুই এটা? তুই এটা? হ্যাঁ
এই
হ্যাঁ,
ঝামেলা করো না, ঝামেলা
ঝামেলা
কি হয়েছে?
করো
হ্যাঁ, চিল্লাচ্ছিস কেন?
করিস না।
দেখ অমৃত, তুই কিন্তু
তোর
থামো থামো থামো
সরে যা,
তোর কি
থামো,
তুই কিন্তু সরে যা, তোর সাথে কিন্তু কিচ্ছু হচ্ছে না। তোরা
তোর ভালো?
আরে
কেবল এসেছিস, তুই চুপ
এ তোর কি জন্য ডেকেছি?
থামো না।
আরে ঝামেলা করছিস কেন ভাই তোরা?
আমি আসা পর্যন্ত আমি এসছি ততক্ষণ ধরে তুই, আমি যতক্ষণ এসছি ততক্ষণ তুই আমাকে অপমান করছিস, কিন্তু আমি কিচ্ছু বলিনি এতক্ষণ।
তোর ডেকেছি কি জন্য? তোর ডেকেছি কি জন্য? কে করেছে তখন?
জামাটা ছিললি কেন তুই?
কে করেছে? তুই চিল্লাচ্ছিস কেন বেশি?
জিম মেয়ে মানুষ বলে ওকে কিছু বললাম না, তুই কি
তুই চিল্লাচ্ছিস কেন বেশি? হ্যাঁ তাই কি হয়েছে? তাই কি হয়েছে?
আরে ঠিক আছে ঠিক আছে, আস্তে বল।
করবি আমার?
তুই চিল্লাচ্ছিস কেন?
তুই কি করবি আমার?
আরে আরে
তুই আমার তুই আমার
এই পাগল নাকি তুমি?
চিল্লাচ্ছিস কেন তুই?
কি করবি আমারে?
আরে চিল্লাচ্ছিস কেন?
মারামারি করো না।
কি হয়েছে? তুই বলছিস কেন?
মারামারি করিস না।
তোদের এখানে এসে বেশি হয়েছে নাকি?
এই ইরফান চুপ কর, মারামারি করিস
না না, এখানে এসছি বেশি বেশি কিছু না, চেল্লাবো না কেন?
তুই চিল্লাচ্ছিস কেন?
তুই জামাটা ছিললি কেন?
ও প্রথমে টেনেছে, তুই চিল্লাচ্ছিস কেন?
আরে ঠিক আছে, জামা ছিঁড়েছে তাই কি হয়েছে?
তুই এমন রিয়াক্ট করছিস মানে তোর সব এমন এ করে দিয়েছে নাকি?
এই না, এইটা কোনো কথা? আমি চেল্লাবো না কেন?
না, এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি, না জামা ছেঁড়া ঠিক হয়নি।
আমি চেল্লাবো না কেন?
প্রথমে ছিল তো জামা, তুই চিল্লাছিলি কেন তখন ওর উপরে?
তাহলে তুই তো চিল্লি, কেন চিল্লি তুই?
তুই ওর ফালতু বকছিলিস কেন? ও কিছুই করেনি, ও শুধু এরকম করেছে, তুই চিল্লাবি?
তুই কেন চিল্লি?
আরে ঝামেলা করো না, ছাড়ো।
যদি এই করার ছিল তাহলে ডাকলি কিসের জন্য?
এই
কি
এই তুই
এই
অবস্থা,
এই
এই করার ছিল তাহলে ডাকলি।
এই
এই
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কেন করছো?
কি ফালতু মারামারি করছে।
মারামারি করিস না, দেখ
না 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 না,
কি কি না না কি?
মারামারি করিস না ভাই,
আরে থামো না।
তুই ডাকলি কেন আমাকে?
মারামারি করিস না,
এই যদি করিস তাহলে ডাকলি কেন?
আমি ডেকেছি তো, আমি ডেকেছি না, ডেকে তুই আসবি কেন?
তাহলে জিম আমাকে ফোন করেছিল, জিম আমাকে ফোন করেছিল।
তুই আসবি কেন? তুই আসবি কেন?
দেখ তোর গার্লফ্রেন্ড বলে কিছু বলছি না ওকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাই কি?
এই একটা পয়েন্ট, আরো এক মেয়ে কিন্তু, তার জন্য কিছু বলছি না,
হ্যাঁ আমার গার্লফ্রেন্ড হলে কি করছিস? হ্যাঁ তাই
দেখো আমি দাদার মতন সম্মান করে বলে কিছু বলছি না।
ঠিক আছে?
ঠিক আছে ছাড়ো, ওই সামান্য জিনিসটা আবার ঝামেলা মারামারি করে ফেলছে ওরা।
মারামারি করিস না ভাই, ঠিক আছে, ছাড় না, বাদ দে,
কি একেবারে
হ্যাঁ,
বাড়ি গিয়ে চেঞ্জ করে নিতে হয়ে যাবে, ঠিক আছে।
বাড়ি গিয়ে চেঞ্জ করে এখান থেকে বাড়ি গিয়ে বেশি বেশি
কি
মারামারি করিস না, ঠিক আছে।
ফোন কর, কার করবি তুই ফোন?
করছিস কিন্তু দাদা।
কাকে ফোন করবি?
কাকে করবো?
ডাক ডাক ডাক।
মা বাবা মিনিস্টার, উনি
দাঁড়াও না।
ফোন দে,
মিনিস্টার
আরে
ফোন দে, ফোন দে, ফোন দে,
ডাকবে।
তুই ফোন দে, ফোন দে, ফোন দে, কাকে ফোন করবি দেখি।
ফোন দে, অমৃত সর, সরে যা, আমার
ঠিক আছে, মারামারি
ফোন কর, ফোন কর,
বাড়িতে কেউ লাগবে না,
করে মরতে না।
ফালতু
কর কর কর,
কেউ
ঝামেলা বাঁধিয়েছে না।
ফোন কর, তুই ফোন কর, ফোন কর।
লাগবে না আমার, ঠিক আছে? কেউ লাগবে না, ঠিক আছে?
এই
এই
নিজেকে অনেক কিছু ভাবছো নাকি?
আর তুই দাঁড়াও না, ফোন করুন না, কাকে শুনবে কর, কর কর, ডাক কাকে ফোন
কি ভাবো তুমি নিজেকে? মিনিস্টার তুমি? ওইটুকু মানুষ আবার অত অত বৃদ্ধি।
আরে না,
তোকে না মারার জন্য না, তোকে মারার জন্য,
হ্যাঁ তুই তুই চুপ কর কিন্তু, বললাম তো।
এই
তোকে মারার জন্য ফোন করা লাগে না, বুঝছিস তো?
হ্যাঁ হ্যাঁ
আহা গো,
তুই এখন কোথায় আছিস জানিস তো?
হিম্মত গায়ে হাত দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ কোথায়?
আছিস।
তুই গ্রামে তাপ দেখাচ্ছিস,
চুপ কর ভাই, চুপ কর।
এই ইরফান চুপ কর তো।
তুই গ্রামে রে দেখাচ্ছিস, বললাম তুই গ্রামে রে দেখাচ্ছিস।
তুই আমার তাপ দেখাচ্ছিস মানে? দেখবি, ফোন দেখবি, ফোন দেখবি, ফোন দেখবি।
এই বকো না তো, এই বকো না তো, এই বকো না তো,
लगा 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 प्यार का झटका लगा।
এই
একদম বকো না।
শোন জিম, তোকে কিন্তু কিছু বলিনি।
খুব খুব বড় বড় কথা বলছো তুমি, খুব বড় বড় কথা
কি তোর কি বলবি তুই? কি বলে?
শোন, তোদের
বলছো।
দাঁড়া,
সাথে আমার আগাগোড়া কোনো শত্রুতা নেই, আগাগোড়া।
শত্রুতা নেই, শত্রুতা তুমি সৃষ্টি করছো এখন।
আরে না তুই
কি হয়েছে? হ্যাঁ
কি গালাগালি দিচ্ছি, মুখের ভাষা এমনি ভালো না আমার আগে থেকে।
দাঁড়া দাঁড়া না, তোদের সাথে এসে হঠাৎ এইসব
মানে বন্ধ করো তো।
হ্যাঁ হ্যাঁ, এই তাই কি?
করছিস, ঠিক আছে? আগে একবার প্র্যাঙ্ক করেছিলিস, এইটা তো প্র্যাঙ্ক না, এখানে তো কোথাও ক্যামেরা নেই, এইটা তো প্র্যাঙ্ক না।
করেছে না, তাই কি তাই কি তাই কি? হ্যাঁ তাই কি? তাই কি?
কি বলছিস তুই? বলতে চাচ্ছিস কি?
তুই বকছিস কেন? তুই বকছিস কেন?
এই
তুই
ছোট মানুষ ছোট
কি
বলতে চাচ্ছিস কি?
মতন থাকবে, এটাই
ঝামেলা। এই ইরফান থামো।
তুই বলতে চাচ্ছিস কি তাই বল,
এই টিরিং টিরিং করে লাফিও না তো।
ছোট মানুষ ছোট মতন থাকবে, ঠিক আছে?
তুই বলতে চাচ্ছিস কি?
ছোট মানুষ ছোট মতন থাকবে।
হ্যাঁ
এই গেছি করিস না আর।
শোন,
এই ছাড়ো। এই এই পাগল নাকি তোমরা ঝামেলা করছো?
এই ইরফান,
তুই চাচ্ছিস কি বলতো?
এই ইরফান, এই ঝামেলা করো না তো।
অন্য
তুই তুই আয়, দাঁড়া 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 দাঁড়া,
আমি তো তোদের কেন মারামারি করছিস বল নিজেদের মধ্যে?
তোর কিন্তু এখনই ফেলে দেবো কিন্তু। আবার তোর এত কেন উত্তর দিতে হবে কেন আমার?
তুই বেশি গেছাস না, ঠিক আছে? এখান থেকে
তোর এত কেন উত্তর দিতে কেন হবে আমার?
কি তোর তোর উত্তর দিতে হবে মানে কি?
তুই জামাটা ছিঁড়েছিস তাই আমার রাগ লেগেছে, ঠিক আছে?
তুই মেয়ে মানুষের উপর চিল্লাবি কেন? ঠিক আছে, ছিঁড়েছি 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 ছিঁড়েছি, ইচ্ছা করে ছিঁড়েছি, তাই কি?
জামাটা ছিঁড়েছিস কেন?
ওই তো জামা আবার ছুড়ে দিল
হ্যাঁ
কি একেবারে।
এই চুপ কর, ঝামেলা করিস না।
দেখ,
দেখ যা হয়েছে হয়েছে, বাদ দে না।
বলতে চাই না আমি, ঠিক আছে? তোদের প্রচুর টাকা হয়ে গেছে, তোদের প্রচুর টাকা হয়ে গেছে তোরা, ঠিক আছে?
গেদাস না এখানে বাড়ি যা। হ্যাঁ অনেক টাকা দিয়ে এখানে গেদাস না, বাড়ি যা। তুই বাড়ি যা, বাড়ি যা।
ঠিক আছে।
এখানটা আমি একা যাবো না, আজকে তোর এখানে খালাস করে তারপরে যাবো, আজকে তোর এখানে খালাস করে তারপরে যাবো। দাঁড়া।
ওরে বাবা রে, উনি খালাস করে যাবে কি একেবারে উনি।
আরে যা, যাক না, যেখানে যাক, যা, এখানে দাঁড়িয়েছি, যা যা।
এই, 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 একদম একদম সরে যাও,
এই
কি হয়েছে?
একদম সরে যাও।
হ্যাঁ,
করিস না ভাই, তোরা দেখ নিজেদের মধ্যে কেন ঝামেলা করছিস?
আরে ঝামেলা করো না।
আরে নিচে এ কি এখন নিচে থাকলো এটা?
এই গিরাস কেন তুই?
ও যেটা করলো কি নিচে থাকলো আমার?
ঠিক আছে, থাকলো না বাদ দে না,
আমার আপন মানুষ থাকলো এখন?
দরকার নেই, দরকার নেই, তুই যা।
না থাকলো বাদ দে, চলে যা, হয়ে গেল, প্রবলেম সলভ।
চলে যাবো আমি, মার খেয়ে চলে যাবো। ওর জামাটা ছিললো, ওর মার, আমি এখন ওর কাছ থেকে মার খেয়ে চলে যাবো, তাই বলতো।
কি করবি তুই এখন?
এই শোনো একটা জিনিস, একটা লাস্ট কথা শোনো আমার। ওই দেখো ক্যামেরা, ওই যে ওই যে, এই ওই যে ক্যামেরা,
কোথায় ক্যামেরা? অত ক্যামেরা ট্যামেরা, অত ক্যামেরা আমি অত ক্যামেরা আমি বুঝি না, ঠিক আছে?
ওই দেখো ক্যামেরা দেখো।
তুই কি সত্যি সত্যি মারামারি করবি তো? মারামারি করবি তো?
गजब बेइज्जती है।
দেখ
কি এসব? ঠিক আছে ক্যামেরা আনিসিস তাই বলে এই সমস্ত করবি?
এই দেখো অনেকদিন তোমার সাথে ভিডিও করিনি, আর এটা একদম সিরিয়াস, তুমি একদম সিরিয়াস ভেবে নিয়েছো কিন্তু।
দেখ এখান দিয়ে সব জায়গাতে লাল লাল হয়ে গেছে মার।
ভুল হয়েছে ক্ষমা করে দাও, ভুল হয়েছে, ভুল ভুল, তোমার পা ধরছে, খুব ভুল।
দেখ লাল হয়ে গেছে পুরো এখান দিয়ে ওখান দিয়ে।
দেখো অপমান করেছি আমি জানি, আর প্র্যাঙ্কটা ওরকমই ছিল, অপমান করারই ছিল। দাদা বোন হিসেবে মাফ করে দাও, ঠিক আছে?
কিসের
ঠিক করলি না এটা, ঠিক আছে?
ইস কান্না কে। দেখো দুজনে দুজনের কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে। দেখো গাইজ ইরফানের, আর দেখো দাদা এইটা দেখো,
কাটাকুটি হয়ে গেছে।
আমার বেশি হয় না, আমার হালকা।
এইগুলো কিছু ঠিক করলি কি এসব? মানে না না করলি।
আমি জানি না কিছু প্র্যাঙ্কের বিষয়ে।
আমি বাড়ি চলে যাচ্ছি, পরে দেখা হবে, ঠিক আছে?
যা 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 যা,
পরে দেখা হবে, এখন মেজাজ গরম।
কোন যাবে? এই দিকটাতে যাবি না?
গাই ছোট মানুষ তো, মানে মাথা হুটহাট করে গরম হয়ে যায়, এইটুকু মাথা।
এই দিকটাতে তো। আয়। আচ্ছা বেটে।
গাইস আগুন হয়ে গেছে, আগুন আগুন হো গয়া,
পুষ্পারাজ ঝুঁকে শালা।
ঢুকে এখানে শালা।
আগ হো গয়া।
চাবি দে, আমি জামাটা পরে আসি।
একবার দে চাবি দিতে।
আমরা চাবি নেই।
দে চাবি দে, দে অমৃত চাবি দে, চলে যাই আমি।
ওই যে ওর কাছে, আমি তখন
এখানে লোকজন দেখবে,
কি দেখবে?
লোকজন এমনি দেখছে তুমি যা করছো।
অডিয়েন্স সব দেখে ফেললো। স্যার দে চাবি দে।
কি দেখছে?
কি আছে দেখার মতো? আমার তো জিমে যাবে।
অডিয়েন্স তোমার বডি দেখছে, তাই কি বডি আছে দেখছে।
জিমে যাই না আমি, 1.5 মাস 2 মাস।
যা, যা, যা। এক কাজ কর, গাড়িটা চল।
গাড়িটা আজকে জলে ফেলবো। এটা করতে গিয়ে ভাই মারামারি যা হয়েছে, ও সুবিধারও কেটে গেছে অনেক
কাটাকাটি।
এটা হচ্ছে লাস্টে নৌকে কেটেছে।
জায়গায়, ওটা নখে কেটে গেছে। ইস, যাই হোক গাইস, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এদের আগে ট্রিটমেন্ট করি, চলো। তো রক্ত বেরোচ্ছে।
এইটা হচ্ছে লাস্টে কাটলে, এই যখন।
এত হ্যাঁ।